দেখুন দর্শক বন্ধুরা, এই একটা হলুদ কালারের হ্যান্ডলুম শাড়ি দেখতে পেয়েছেন। এইটি কত সুন্দর ইউনিক ডিজাইন, ইউনিক কালারে আছে, দেখতে পেয়েছেন। এই যে সিকোয়েন্সের কাজটি করা হয়েছে, এইটি কিন্তু সুতোর কাজ করা হয়েছে, দেখতে পেয়েছেন। এই কাজ কিন্তু উঠবেনি, এটি সুতো দিয়ে কাজটি করা হয়েছে। অল বডি এরকম ডব্লু ডব্লু টাইপের সিকোয়েন্সওয়ালা কাজ করা হয়েছে। হ্যাঁ, এর আঁচলে এই যে এরকম পম পম পাবেন। অল বডি এরকম সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এইটি আপনি হলুদ কালার, নেভি ব্লু কালার আর পিত্তি কালার, বিভিন্ন অল ভ্যারাইটিস কালারে পাবেন। এইটি নিতে হলে আপনাকে আসতে হবে জয় শাড়ী সেন্টার, মহারাজপুর সমবায় সমিতির সামনে। যোগাযোগ করুন নাইন নাইন চারটে থ্রি আশি সাতাশ। ধন্যবাদ।